হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Samrat QK Baby Toys আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে বাচ্চাদের ট্রাইসাইকেল নিয়ে। তো 1 থেকে 4 বছরের বাচ্চারা এই ট্রাইসাইকেলটি চালাতে পারবে খুবই অনায়াসে। এটার মধ্যে প্যাডেল সিস্টেম রয়েছে, প্যাডেল সিস্টেম, আবার ডবল চাকা রয়েছে, পিছনে ডবল চাকা, সামনে ডবল চাকা। ট্রাইসাইকেলটি কিন্তু অনেক হেভি, উন্নত মানের ট্রাইসাইকেল, অল্প টাকা কড়কড়া বাজা। তো আপনারা যারা এই ট্রাইসাইকেলটি আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন অ্যাভেলেবেল কালার রয়েছে, মালও অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা হবে না। আর যারা খুচরা নিতে চান বাচ্চাদের জন্য, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই ট্রাইসাইকেলটি অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা এই ট্রাইসাইকেলগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই ট্রাইসাইকেলটির দাম রাখবো একদম 850 টাকা। একদম 850 টাকায় প্যাডেল সিস্টেম এই ট্রাইসাইকেলটি আপনারা পেয়ে যাবেন। বাচ্চারা খুবই আরামে এই ট্রাইসাইকেলটি চালাতে পারবে এবং কি খুশি থাকবে। তো আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করেন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি ফ্রি দিয়ে আমরা এই ট্রাইসাইকেলগুলো দিচ্ছি একদম 850 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।